টেবিল টেনিসে বাংলার একটা ঐতিহ্য, একটা লেগাসি বরাবরই রয়েছে এবং সময় সময় সেই লেগাসিকে বয়ে নিয়ে যাওয়ার জন্য প্রত্যেক প্রজন্ম থেকে আমরা কিন্তু তারকা টেবিল টেনিস প্লেয়ার পাই এবং সেই তালিকায় নতুন সংযোজন বাংলার সিন্ডারেলা দাস। সিন্ডারেলার এবছরটা অসাধারণ গেছে। সে আন্ডার সেভেন্টিন এবং আন্ডার নাইনটিনে চারটে খেতাব জিতেছে দেশের মধ্যে এবং অবশ্যই আন্ডার নাইনটিন যেটা তার এজ গ্রুপ, তাতে তো সে দেশের সেরাই, কিন্তু তার পাশাপাশি ওমেন্স র্যাঙ্কিংয়েও কিন্তু ভারতবর্ষের প্রথম পাঁচের মধ্যে রয়েছেন সিন্ডারেলা। আর এই মুহূর্তে তার সব থেকে বড় অ্যাচিভমেন্ট ডাবলসে world number one Cinderella Das. ফলত আজকে তার যে নিজের একাডেমি, অর্থাৎ যে একাডেমি থেকে তার উঠে আসা সেই DDSPTTA, সেখানে তাকে সম্বর্ধনা দেওয়া হলো এবং এই সম্বর্ধনা অনুষ্ঠানে অবশ্যই যেমন সৌমদীপ রায়, পৌলমী ঘটক উপস্থিত ছিলেন, তাদের কোচ, এবং অবশ্যই এই একাডেমির অন্যতম হোতা ধানুখাজি তিনিও উপস্থিত ছিলেন। এই সবার মধ্যেই কিন্তু শুধু সিন্ডারেলা নয়, এই একাডেমির একাধিক কৃতি ছাত্রছাত্রীরা সম্বর্ধিত হলেন, কিন্তু অবশ্যই সেন্টার অফ অ্যাট্রাকশন কোথাও একটা ছিল সিন্ডারেলাই এবং তিনি কিন্তু জানিয়েও দিলেন যে ভবিষ্যতে অলিম্পিকে গোল্ড মেডেল পাওয়াই তার একমাত্র লক্ষ্য।
We are in the middle of the season. We still have the main national championship coming up in few months. Hopefully, Indian team in the World Championship is held at Romania. What you have done, and to remind you that it's a long way to go. The Indian senior team. This is what we have been trying for the last couple of years. Has played a finals this year, has been in top four. Um, we have high um, that uh, good luck for the coming season, and of course keep the aim high. Thank you, ma'am.
দায়িত্ব তো আছে লেগেসিটা কন্টিনিউ করার জন্য, আর অফকোর্স বেঙ্গলের নামটাকে প্রাউড করার জন্য। আর এখন হ্যাঁ, আমার আমারও রোল মডেল রয়েছে বেঙ্গলেরই লেগেসি যারা কন্টিনিউ করে এসছে। তো আমার অফকোর্স বেঙ্গলের প্রাইড হতে হবে, আর ওই প্রেশারটা আছে, কিন্তু ইয়েস, ফ্রিলি খেলতে হবে, লেগেসিটা কন্টিনিউ করতেই হবে স্পোর্টসের। আমি সামলাতে পারি এখন, অফকোর্স হয়, কিন্তু আমি ওটা ভাবি না আউটকামের জন্য। এখন প্রেজেন্টে যা হচ্ছে ওটাতেই ফোকাস করি।
কি মানে কাদেরকে সামনে রেখে?
পৌলমী ম্যাম আছে, তারপরে সমদীপ স্যারও আছে, তারপর সুতীর্থাদি আছে, মৌমা ম্যাম আছে।
Now she is doing so. So what do you want to say?
No, they are all hardworking. I have nothing to say. They are all working hard. I am there to facilitate for anything is required in their journey. Absolutely anything they require. Going abroad, playing fifteen times in a year, everything we can do. But they have, there has to be passion and hard work, the way Cinderella is doing. Uh, the other boys also very good. The Aditya is there. The many other, I don't know exactly the name. And there are five, six uh, academy players. They are really doing very good. And I'm extremely hopeful that they are going to achieve landmark victory for India.
সারাদিন ট্রেনিং, তাদের তাদের যেন নিউট্রিশিয়াস ফুড পায়, রেস্ট পায়, সব কিছু চলছে আর কি। বাট হ্যাঁ, এই তার মধ্যে এই অ্যাচিভমেন্টসগুলোই আমাদের মোটিভেট করতে থাকে, এনকারেজ করতে থাকে যে to keep going. It's not easy day in day out, you know এত লম্বা পিরিয়ডের জন্য কন্টিনিউ করে যাওয়া, the you know even after, মানে আমাদের খেলার সময় we have done the same thing, you know same routine for discipline life for the twenty twenty five thirty years. খেলা ছাড়ার পর it's even tough because তখন আমরা শুধু নিজের জন্য ভাবছিলাম, এখন we have to think for thirty kids. So again you know same routine, সকালবেলা ওঠো, ইউনো সারাদিন ভাবো, সারাদিন বাচ্চাদের জন্য ভাবো, ট্রেনিং করাও, সবসময় মাথায় ঘুরতে থাকে। It's tough, but that's what we know এবং আমরা বিলিভ করি যে এটাই আমরা জানি এবং it's our responsibility যে নেক্সট জেনারেশনকে সেটা শেখানো।
ক্যামেরায় রমেশের সঙ্গে মতান, Allsport TV.